হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো গাইস, আমি আবারও তোমাদের মাঝে একটি নতুন গিভওয়ে ভিডিও নিয়ে চলে আসলাম।
First blood.
তো তোমরা যদি এই গিভওয়েতে সবাই পার্টিসিপেট করতে চাও তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, এই পার্টি এই গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে একটা ওয়ে আছে, মানে একটা শর্ত আছে। তো এই শর্ত যদি তোমরা পূরণ করতে পারো তাহলে সবাই ডায়মন্ড পাবা। আর সে শর্ত বেশ একটা কঠিন না, খুব সহজ একটা শর্ত দেওয়া হবে।
First blood.
যেমন আমার এই চ্যানেলটা তোমরা যে কোনো দশটা ফোন দিয়ে সাবস্ক্রাইব করবে, হ্যাঁ যে কোনো দশটা ফোন দিয়ে সাবস্ক্রাইব করবে।
Double kill.
আর যখন যে ফোন দিয়ে সাবস্ক্রাইব করবে একটা স্ক্রিনশট নেবা। তো দশটা ফোন দিয়ে দশটা সাবস্ক্রাইব করবে, দশটা স্ক্রিনশট নিয়ে নিবা। তারপর আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমি আমার Description বক্সে দিয়ে দেবো।
Kill.
তোমরা ওই নাম্বার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ওই পিকটা আমারে দিয়ে দিবা, মানে ওই স্ক্রিনশট যেটা মারছো ওটা দিয়ে দিবা, আর সাথে ইউআইডি দিবা, যাতে আমি তোমাদেরকে ডায়মন্ডটা গিভওয়ে করতে পারি। আর হ্যাঁ গাইস, এই এই অফারটা সবার জন্য, যে যতটা স্ক্রিনশট মেরে দিতে পারবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার, তাকে ততটা গিভওয়ে করা হবে।
First blood.
আর যে বেশি দিতে পারবে তার জন্য একটা স্পেশাল গিভওয়ে আছে, সেটা বলা যাবে না, ওটা জাস্ট স্পেশাল। কিন্তু একটা কথা বলতে পারি, ওই গিফটটা যে পাবে আর তার আইডিতে আর কোনো টপ আপ করতে হবে না, তার আইডি একটা ভালো মতো খেলার একটা আইডি হবে। তো তোমরা সবাই দেরি না করে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো আর গিভওয়েতে পার্টিসিপেট করো। আমি আজকে এটা অনেক বড় একটা গিভওয়ে রাখছি, কারণ তোমরা সকলেই বলো যে ছোট গিভওয়েতে হবে না, বড় একটা গিভওয়ে রাখতে হবে।
Double kill.
হ্যাঁ গাইজ, আমি বড় একটা গিভওয়ে রাখছি, কিন্তু তোমরা আমার পাশে থাকো। তাছাড়া আমি এত টাকা খরচ করে আমার কি হবে বলো?
First blood.
তোমরা আমার সবাই পাশে থাকো আর গিভওয়েতে সবাই পার্টিসিপেট করো।